আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা উন্মুক্ত করতে যাচ্ছে, যে কবচটি স্বামী স্ত্রী ছাড়াছাড়ি করে দেওয়া অথবা অবৈধ প্রেম বিচ্ছেদ করার জন্য যথেষ্ট। এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনারা করবেন না। এখানে এই তাবিজ মঙ্গলবারে, মানে এক একটা তাবিজ এক এক দিনে লিখতে হবে, এক একটা তাবিজ এক এক দিনে আছে। এখানে দেওয়া আছে ছয়টা তাবিজ, ছয়টা তাবিজই ছয় ধরনের কাজ করবে। একটা তাবিজ হলেই যথেষ্ট, আর লাগে না। তো যাই হোক, এই তাবিজগুলি হলো খারাপ, ঝরগা বিবাদ লাগানো। এই তাবিজটি যেমন বাড়ির অগ্নিকোণে লটকায়া দিলে ঝরগা লাগবে, তৎক্ষণাৎ বিচ্ছেদ, সাথে সাথে বিচ্ছেদ। তো এই জিনিসগুলা অ্যাকচুয়ালি দেওয়াটা ঠিক নয়, করাটাও ঠিক নয়। তা এই তাবিজটি মঙ্গলবারে অগ্নিকোণায় গাঁটতে হয়, তার সাথে সাথে বিচ্ছেদ হয়ে যাবে। তারপরে আরেকটা তাবিজ আছে গরুর গুয়ার পাতায়, আচ্ছা তা কত দূর লাগে না। এই কবচটি সর্দার সরিষায় গাড়বে। এই তাবিজটি দরজায় গাড়বে, বিচ্ছেদ হয়ে যাবে, ঝরগা। এই তাবিজগুলি, এই মারাত্মক জিনিসগুলি বেশি আমার না দেওয়াটাই উত্তম। তবু আমি বলে ফেলেছি, আপনাদের দিয়ে দিব। ভয়ঙ্কর এটা একটা তাবিজ। এই তাবিজগুলি অ্যাকচুয়ালি না দেওয়াটা, না করাটাই সবচেয়ে উত্তম। কি করি, যাক, আপনাদের মাঝে উন্মুক্ত করতেছে, উন্মুক্ত করে রাখবে। এটা আপনারা ব্যবহার করবেন কোন সময়? নিজের স্ত্রী অপরের সাথে মেলামেশা করতেছে, সেই ক্ষেত্রে আপনারা প্রয়োগ করবেন ইনশাল্লাহ। এই ক্ষেত্রে উন্মুক্ত করে দেওয়া হলো। বা নিজের মেয়ে অপর অবৈধভাবে ভালোবাসা করতেছে, সেই ক্ষেত্রে আপনারা প্রয়োগ করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
তো স্বামী স্ত্রীর ছাড়াছাড়ির ক্ষেত্রে আমি অনুমতি অনুমতি দিলাম না, এটা উন্মুক্ত করলাম না। হ্যাঁ, বাড়িতে দুই দুজনের মাঝে গণ্ডগোল লাগাতে পারবেন, যে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে কোন ক্ষেত্রে ছাড়াছাড়ি করে দিতে পারেন সেটাও বলতেছি। সে অতিরিক্ত মারধর করে, অত্যাচার করে, নেশা গাঁজা নেশা টিশা খায়, ভাত কাপড় চোপড় দেয় না, সেই ক্ষেত্রে আপনারা অ্যাকচুয়ালি বাপ মায়ে যদি ছাড়াছাড়ি করলে সেই ক্ষেত্রে আপনারা মেয়ে হয়তো বাচ্চার বানায়, ক্ষেত্রে আপনারা করতে পারেন সেই ক্ষেত্রে। তো এই জিনিসগুলি অ্যাকচুয়ালি দেওয়া ঠিক নয়, তারপর আপনাদের মাঝে দিচ্ছি এলা। এই আমার চট্টগ্রামের আমার সিলেটের আমার সাংবাদিক এই ফটোকপিগুলো চাইছে, আমি স্ক্রিনশট করা ফটোকপিগুলো পাঠিয়ে দেবো। এই করে খাই এর মাওলানা মুন্সি আছে কাছে, আলেম সুপারিনটেন্ডেন্ট আছে, ইনশাল্লাহ করবে। আর আমার বাড়িতে আপনার ঠিকানাগুলো আমি বলে দিলাম, ভয়ঙ্কর জিনিসগুলো আপনারা আল্লাহ তো হয় আপনারা খারাপ কাজে এগুলো ব্যবহার করবেন না। আমার বাড়ি হলো বাংলাদেশ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবেরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা চট্টগ্রাম থেকে আসবে, চট্টগ্রাম তো সরাসরি নওগাঁ গাড়ি আছে, নওগাঁ আসে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবে, নওগাঁ বাস স্ট্যান্ড নামবে দিবে, তারপর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন পনেরো টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যারা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠতে লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে পাঁচ টাকা ভাড়া আমার বাড়ি দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ, সবাই চেনেন। আর যারা সিলেট থেকে আসবে, সরাসরি সিলেট থেকে না, সরাসরি সিলেট থেকে নওগাঁর গাড়ি আছে, আর চট্টগ্রাম থেকে সরাসরি নজিপুরের গাড়ি আছে। চট্টগ্রাম থেকে একেবারে নজিপুরের গাড়ি আছে, আপনারা খোঁজ করবেন, ডাইরেক্ট নজিপুর নামবেন। চট্টগ্রাম থেকে নজিপুর নামবে, নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তাতে আসে বলবেন যে আমি বকুল কবিরাজের বাড়ির যাবো, দেবরপুর গ্রাম। তাহলে নজিপুর থেকে এখানে পনেরো টাকা ভ্যান ভাড়া, আপনারা চলে আসবেন, যে কোনো ভ্যানওয়ালা আমার বাইক নিয়ে চলে আসবে। আর যারা সিলেট আসবেন, নওগাঁ আসতে হবে, নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন পনেরো টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে সে গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, ষাট টাকা কি সত্তর টাকা ভাড়া নেবে। আর যারা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ডাইরেক্ট গাড়ি আছে নজিপুর বরেন্দ্র এক্সপ্রেস, তারপরে ঢাকা গাবতলী চান্দুরা বাইপাইলতে সরাসরি নজিপুর এর গাড়ি আছে তনয়, আলনাফি, বরেন্দ্র, হানিফ, কেয়া শ্যামলী, আলনাফি, ডাইরেক্ট নজিপুর। নজিপুর নামবে, নজিপুর থেকে লুধুনি মোড় হয় দেবেরপুর গ্রাম, বকুল কবিরাজ। আর যারা খুলনাতে আসবে সকাল সাড়ে সাতটায় ট্রেন আছে, খুলনাতে ট্রেন সান্তাহার স্টেশন আসে দেড়টা দুটাই বাজে, দুটা বাজে যায়, সান্তাহার স্টেশনে নামবে। সান্তাহার থেকে সান্তাহার যদি না নামবেন তাহলে আক্কেলপুর স্টেশন নামবেন, সহজ হবে। আক্কেলপুর স্টেশন থেকে বা সান্তাহারই নামবেন, সমস্যা। সান্তাহার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবে পঁচিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যেটা নজিপুর থেকে সেই গাড়ি তুলবেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড়ে নামলে পাঁচ টাকা ভাড়া আমার বাড়ি দেবেরপুর গ্রাম, দশ টাকা ভ্যান ভাড়া দেবেন, সমস্যা নাই। বকুল কবিরাজ তাহলে জানাই দিই সবাই, আমি ভ্যানে তুললে দশ টাকা ভাড়া দিই, পাঁচ টাকার ভাড়া দশ টাকায় দিবেন। আর যারা বরিশালতে আসবে সরাসরি নওগাঁর গাড়ি আছে, নওগাঁ আসে, নওগাঁ থেকে ডাইরেক্ট নজিপুর, নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয়ে যেটা নজিপুর থেকে সে গাড়ি তুলবেন, লুধুনি মোড়ে নামবেন। আর যারা রংপুরতে আসবেন, রংপুর থেকে আক্কেলপুর মানে সরাসরি ট্রেনে আসবেন, ট্রেনে আসে নামবে আক্কেলপুর স্টেশনে নামবেন, নামবে আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন তিরিশ টাকাতে, বদলগাছি থেকে লোধনি নজিপুর আসে যে গাড়িটা লোধনি মোড়ে নামবেন তিরিশ টাকা বাস। এই দেখেন, এই তাবিজ মঙ্গলবারে জহরের স্যারের ঘরের অগ্নিকোণে গাঁথতে হবে। এই তাবিজটি মঙ্গলবারে ঘরের অগ্নিকোণে গাঁথতে হবে, এটা তাহলে হয়ে যাবে ঝরগা লাগানো তাবিজ। আর এই তাবিজটি, এই তাবিজ বাড়ির অগ্নিকোণে লটকাইয়া দিলে ঝরগা হইবে তৎক্ষণাৎ বিচ্ছেদ, সাথে সাথে বিচ্ছেদ। এই তাবিজটি রূপ পাতায় লিখিয়া, এটা দরকার নেই, একটা দিলেই হবে, ছাড়াছাড়ি করে যায়। এটা দরকার নাই, এটা আপনারা দিতে পারেন। হুম, এটা এটা যাই আছে আপনারা দেখে শুনে নেবেন, কাজ করবেন, আল্লাহর রহমতে হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।